আসসালামু আলাইকুম। সম্প্রতি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে সহকারী শিক্ষক নিয়োগ পদের জন্য বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে দশ হাজার দুইশো উনিশ জনকে নিয়োগ প্রদান করা হবে এবং এই পদের ক্ষেত্রে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী এবং খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলা উপজেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা সহকারী শিক্ষক পদের জন্য কি কি ক্রাইটেরিয়া রয়েছে বা ক্রাইটেরিয়া লাগবে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক পদে দশ হাজার দুইশো উনিশ জনকে নিয়োগ প্রদান করা হবে। তেরোতম গ্রেডের বেতন স্কেল, এটা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে বেতন। আবেদনকারীর বয়সসীমা হচ্ছে তিরিশে নভেম্বর অনুযায়ী একুশ থেকে বত্রিশ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে যদি ফোর স্কেলে হয় তাহলে দুই দশমিক দুই পাঁচ এবং পাঁচ স্কেলে হলে দুই দশমিক আট। যোগ্যতায় স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপি অথবা তৃতীয় শ্রেণী বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। শর্তাবলীর মধ্যে এখানে বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে আটই নভেম্বর সকাল সাড়ে দশটায় এবং শেষ হবে একুশে নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিটে। আপনারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে D P E dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন এবং আপনাদের জন্য এই ওয়েবসাইট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আবেদন করার জন্য যে ইনস্ট্রাকশন রয়েছে সেটিও আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন বা স্টেপ বাই স্টেপ ইনস্ট্রাকশনে দেওয়া আছে, সেটি আপনারা অবশ্যই ফলো করে আবেদন করবেন। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি সহ আনপেইড স্ট্যাটাস সম্পূর্ণ ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদনে প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। আবেদন সাবমিট করার পর আপনার আবেদন ফর্মটি ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি তৈরি হবে এবং পরবর্তীতে আপনি যখন সেটি পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরে আপনার আবেদনপত্রটি সম্পূর্ণভাবে গৃহীত হবে, সেটি এখানে বলা হয়েছে। আবেদন ফি জমাদানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি একাধিকবার পড়ে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথার্থতা সম্পর্কে নিশ্চিত হবেন। কোনো ভুল পরিলক্ষিত হলে তার বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না এবং এই বিজ্ঞপ্তির দুই নং শর্ত অনুসরণ করে নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণপূর্বক নতুন ইউজার আইডি এবং আনপেইড স্ট্যাটাস সম্পূর্ণ ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি প্রিন্ট নিয়ে পুনরায় প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। অর্থাৎ এখানে এটি বলা হয়েছে যদি আপনি প্রথমবার আবেদন করেন এবং সেখানে যদি কোনো প্রকার ভুল থাকে সেক্ষেত্রে আপনাকে পুনরায় আবার আবেদন করতে হবে এবং আবেদন করার সময় আবার আপনি ইউজার আইডি এবং আনপেইড স্ট্যাটাস সম্পূর্ণ ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি প্রিন্ট দেখতে পাবেন। সেখানে আপনি আবার, আবার পুনরায় আপনার তথ্য যাচাই করবেন যে কোনো প্রকার ভুল আছে কিনা।
এরপর এখানে বলা হয়েছে, নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে অফেরতযোগ্য একশো বারো টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ প্রদান করতে হবে। আবেদন ফি পরিশোধের পর আবেদনে প্রদত্ত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এরপরে এই ওয়েবসাইটে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি ট্যাবে ক্লিক করে মোবাইলে প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড সাবমিট করে পেইড স্ট্যাটাস সম্পূর্ণ ফাইনাল অ্যাপ্লিক্যান্ট কপি পাওয়া যাবে। ফাইনাল অ্যাপ্লিক্যান্টস এর রঙিন প্রিন্ট কপি নিয়োগ পরীক্ষায় শেষ অবধি আবশ্যিকভাবে সংরক্ষণ করতে হবে। কেবলমাত্র আবেদন ফি পরিশোধের পরে আবেদনপত্রটি চূড়ান্তভাবে গৃহীত হয়েছে বলে গণ্য হবে এবং আবেদনের আর কোনো তথ্য সংশোধন, সংযোজন, পরিমার্জন এবং একই প্রার্থী নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সুযোগ থাকবে না। অর্থাৎ এখানে বলা হয়েছে, আপনি যদি আবেদনপত্র সাবমিট করার পর ড্রাফট অ্যাপ্লিক্যান্ট থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সাবমিট করে পেইড স্ট্যাটাস সম্পূর্ণ করেন, সম্পূর্ণ করার পর আপনাকে সেটি ডাউনলোড করতে অনুমোদন দেওয়া হবে। ডাউনলোড করার পর আপনি কোনো তথ্য সংশোধন, সংযোজন বা পরিমার্জন করতে পারবেন না অথবা পুনরায় আবার নতুনভাবে আবেদন করতে পারবেন না। পরবর্তীতে লিখিত পরীক্ষায় ব্যবস্থাটি চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য আবেদনকারীকে এস এম এস এর মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোড লিঙ্ক প্রদান করা হবে, যা ব্যবহার করে আবেদনকারী পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধারের প্রয়োজন হলে উক্ত লিঙ্কে প্রার্থীর ব্যক্তিগত তথ্য দিয়ে পুনরুদ্ধার করা যাবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী প্রদত্ত মোবাইল ফোন নম্বরে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। অর্থাৎ আপনি আবেদন ফর্মে যে মোবাইল নম্বরটি দিবেন সেটি অবশ্যই আপনার পার্সোনাল এবং সচল নাম্বার হতে হবে, যেটি কিনা সবসময় আপনার কাছে থাকবে। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশে বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ উপজেলা থানায় নিয়োগ দেওয়া হবে। আবেদনকারী যে উপজেলা বা শিক্ষা থানায় স্থায়ী বাসিন্দা তার প্রার্থিতা উক্ত উপজেলা শিক্ষা থানার অনুকূলে নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তদনুযায়ী নিয়ন্ত্রিত হবে। অর্থাৎ আপনি যে জেলার বা উপজেলার বাসিন্দা, আপনাকে সেই জেলা বা উপজেলায় নিয়োগ প্রদান করা হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ এবং উক্ত বিধিমালা দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের সংশোধন অনুযায়ী নিয়োগ সংক্রান্ত সকল কার্যক্রম পরিচালিত হবে। বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানা যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তবে এ দুইটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি আবেদন উল্লেখ করবে তার প্রার্থিতা সেই উপজেলা বা শিক্ষা থানার জন্য বিবেচিত হবে। বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে আপনি যদি আপনার স্বামীর অথবা পিতার স্থায়ী ঠিকানা উল্লেখ করেন, সেক্ষেত্রে আপনাকে যে ঠিকানা উল্লেখ করবেন সেই ঠিকানা অনুযায়ী সেই উপজেলা বা জেলায় আপনাকে নিয়োগ দেওয়া হবে। অসত্য ভুয়া তথ্য বা সংবলিত ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য করা হবে। অর্থাৎ আপনার আবেদন ফর্মে যদি কোনো প্রকার ভুল থাকে কিংবা অসত্য ভুয়া তথ্য দেয়া থাকে, সেক্ষেত্রে আপনার আবেদনপত্রটি বাতিল করে দেবে বা বাতিল হবে।
প্রার্থী যে উপজেলা শিক্ষা থানায় স্থায়ী বাসিন্দা তিনি সে উপজেলা বা শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। এখানে যে বিষয়টি সবথেকে আলোচিত বিষয় বা এর আগে কখনো ছিল না, সেটি হচ্ছে ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ আপনি যদি ধূমপায়ী হন সেক্ষেত্রে আপনাকে আবেদন করতে না বলা হয়েছে এখানে। এরপরে লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত মনোনীত প্রার্থীকে যে সকল কাগজপত্র দিয়ে জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। যেমন অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা সিটি মেয়র কর্পোরেশনের কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের কপি, লিখিত পরীক্ষা প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি এবং যারা কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে কোটার প্রমাণপত্র হিসেবে সত্যায়িত কপি। অনলাইনে আবেদন দাখিলের বিষয়ে সহযোগিতার প্রয়োজন হলে ইমেইলে অথবা যে কোনো টেলিটক নম্বর থেকে ওয়ান টু ওয়ানে কল করবেন। এছাড়াও এই ওয়েবসাইটে হেল্প ট্যাবে টেলিটকের নিকটস্থ কাস্টমার কেয়ার সেন্টারের ঠিকানা পাওয়া যাবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই ছিল আজকের সহকারী শিক্ষক নিয়োগ পদের জন্য বিস্তারিত তথ্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।